আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি কিছু লাক্সারি পার্টিওয়্যার দেখাবো। প্রত্যেকটাই কিন্তু নাম করা ব্র্যান্ডের। এখানে রয়েছে আল তাওয়াক্কুল ব্র্যান্ড এবং তাওয়াক্কুল ব্র্যান্ড, ইমরান মবিন টেক্সটাইল, রামসা ক্যাটালগের ড্রেস। বিভিন্ন আজকে আপনাদের জন্য পার্টিওয়্যারগুলো থাকবে এবং পোশাক। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি এক একটা হচ্ছে এক এক ব্র্যান্ডের এবং প্রাইসগুলো কিন্তু আলাদা আলাদা আছে। আমি ড্রেসগুলো দেখাবো এবং প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রত্যেকে কিন্তু রেডি হয়ে যান পাকিস্তানি খানদানি ড্রেসগুলো দেখতে এবং এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের কাছ থেকে, চোখের পলক থেকে যাতে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে রাখে দেন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, সম্পূর্ণ বডিতে পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ করা, রেইনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা এবং এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন থাকবে। স্লিভসের ডিজাইনটা, ড্রেসের নিচের পাড়ের ডিজাইনটা অনেক নাইস এবং এটা থাকবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এগুলো অথেন্টিক পাকিস্তানের প্রোডাক্ট। এটা সালোয়ার থাকবে এবং পাকিস্তানি ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসে, দোপাট্টাগুলো দেখলে হচ্ছে পাগল হয়ে যাবেন, এত সুন্দর নজর কাড়া ডিজাইন থাকে দোপাট্টাগুলোতে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা সেরকম ডিজাইন করা হয়েছে, মানে ইন্ডিয়ান যে গর্জিয়াস পার্টি শাড়িগুলো আছে ওইরকম ডিজাইন করা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা। প্রত্যেকটা ড্রেস দেখাবো এবং প্রাইস সাথে সাথে আপনাদেরকে মেনশন করে দিব, বলে দিব। ভিউয়ার্সরা, এখন দেখাচ্ছি সিবিট অরেঞ্জ কালারের ড্রেসটা এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইন আছে অনেক সুন্দর করে কাজ করা, মানে প্রত্যেকটা ডিজাইন সেরকম ডিজাইনের মধ্যে থাকবে এবং স্প্রিং এর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং স্লিভসের ডিজাইনটা আরো সুন্দর, রাজকীয় স্লিভসের ডিজাইন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটা সেরকম থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাটা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, ডিপ পার্পেলের মধ্যে থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা এটা চার হাজার পাঁচশো। এটা রামসা ক্যাটালগের ড্রেস, রাঙ্গন ভাই রামসা। এবং এই ড্রেসের সাথে যে স্লিভস আছে, এটা স্লিভস থাকবে, সালোয়ার, সালোয়ারটার মধ্যে ফুল কাজ করা এবং ডিজাইন, এগুলোর ডিজাইন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ডিজাইন করা থাকে, সেরকম ডিজাইন করা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আরও তিনটা ড্রেস আছে, দেখিয়ে দিব আপনাদেরকে।
এখন আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাক কালারের ড্রেসটা। এই ড্রেসটার জন্য প্রত্যেকটা আপু পাগল। হাতে গোনার কয়েক পিস আছে। ওয়াও, বিয়ের সিজন চলতেছে এখন, এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। এবং কাজগুলো সেরকম কাজ। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার টাকা। এই ড্রেসের প্রাইস ছয় হাজার টাকা থাকবে। এটা স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইন দেখুন, মনোমুগ্ধকর ডিজাইন, সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, ডিজাইনার ওয়ার্ক থাকবে দোপাট্টাটির মধ্যে। ছয় হাজার টাকা এই ড্রেসটা পাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে ল্যাভেন্ডার কালার। ওয়াও, এই ড্রেসটা সুন্দর। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ফেন্সি পার্টি ড্রেস পাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট এগুলো। এটা সালোয়ার, স্লিভস, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।